বিচিত্র এই দুনিয়ায় কতই না ঘটনা ঘটে। এমনটাই নিয়মিত ঘটছে যুক্তরাষ্ট্রের আলাস্কায়। যুক্তরাষ্ট্রের সবচেয়ে উত্তরে আলাস্কা রাজ্যের একটি অন্যতম শহর উতকিয়াগভিক। শহরটি সুমেরু বৃত্ত থেকে 320 মাইল দূরে অবস্থিত। এক সময় ব্যারো নামে পরিচিত ছিল এই শীতলতম স্থানটি। আলাস্কার এই ব্যারো অঞ্চলে সূর্য অস্ত যায় না। তবে নভেম্বর মাস থেকে শুরু করে পরবর্তী 2 মাসের মতো সময় সূর্যের বিন্দুমাত্র আলোও দেখা যায় না এখানে। এই স্থান পোলার নাইটস নামেও পরিচিত। প্রচণ্ড শীতেও এই অঞ্চল পুরোপুরি অন্ধকারে ঢাকা থাকে। তুষারে ঢাকা পাহাড় ও মনোমুগ্ধকারী হিমবাহ দেখতে যেতে পারেন বিখ্যাত আলাস্কার ব্যারো শহরে। মাত্র 4000 লোকের বসবাস এখানে। বর্তমানে চলছে 65 দিনের রাত, অর্থাৎ নভেম্বরের শেষ দিক, ডিসেম্বর এবং জানুয়ারির শুরুর দিক মিলে 2 মাস আর সূর্যের আলো দেখা যাবে না এখানে। শেষবারের মতো সূর্যকে দেখতে জড়ো হন বাসিন্দারা। মেরু রাতের শুরুতে উৎসবের ঢঙেই শুরু হয় অনন্ত রাত। বন্ধুবান্ধব মিলে একত্রে ভালো ভালো খাবার খেয়ে, ভৌতিক ছবি দেখে আর আনন্দ হাসি তামাশা করে দিন কাটান তারা। প্রথম দিকে হঠাৎ একদিন মাত্র 64 মিনিটের জন্য সূর্যের আলো দেখে এই অঞ্চলের বাসিন্দারা। যদিও মেঘের জন্য 64 মিনিটের সূর্যকে ভালোভাবে দেখতে পান না অনেকেই। তবে অঞ্চলটি একেবারে অন্ধকারে ঢাকা পড়ে না। দেখা যায় পোলার নাইট বা মেরুরাত। প্রতি বছরই এমন হয়ে থাকে। জানা যায় এই হিমরাত চলাকালীন তাপমাত্রা থাকে মোটামুটিভাবে -5 থেকে -10 ডিগ্রি ফারেনহাইট। শুধু উতকিয়াগভিক শহরই নয়, আলাস্কার কাকটোভিক, পয়েন্ট হোপ ও আনাকটুবুক পাশের বাসিন্দারাও 1 থেকে 2 মাস সূর্যের দেখা পান না। হ্যালো ভিউয়ার্স, পরবর্তীতে রহস্য ঘেরা আপডেট ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।